আসসালামু আলাইকুম আপুরা, আমাদের পেজের পক্ষ থেকে, আমাদের অনলাইন শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। খুবই সুন্দর লোনের ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনলাইনে ট্রাস্টের শপের খুবই অভাব, আমরা আপনাদেরকে বিশ্বাসযোগ্য একটা পেজের সন্ধান দিচ্ছি। আপনারা স্ক্রিনে যেরকম ড্রেস দেখতে পাচ্ছেন হুবহু ওই রকমই পাবেন ইনশাল্লাহ।
এই গ্রেড জমজম। হ্যাঁ,
এ গ্রেড জমজম, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 990 টাকা। এই যে আমি একটু পুরোটা জামা দেখাই আপনাদেরকে। লেন্থ আছে কত ভাই এটার? এটার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি এবং বডি আছে 84 ইঞ্চি, ঠিক আছে?
চতুর্থ।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টটা একটু ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর প্রিন্ট। আমি প্রথমটার মধ্যে ডিটেলস পুরো বলে দিচ্ছি আপনাদেরকে, এরপরে শুধু ডিজাইনগুলো দেখাবো, কারণ সবগুলোর মধ্যে সেমভাবে যদি দেখাইতে থাকি তখন আপনার ভিডিওটা লং হয়ে যাবে। প্রত্যেকটার সাথে হাতের কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখান ভাইয়া।
এই যে ওড়নাটা এই সালোয়ারটা
স্যালোয়ারটা খুবই উন্নত মানের কাপড় দিয়ে, এই যে পিওর কটন দিয়ে করা।
একদম পিওর, পিওর, একদম পিওর কটন। এই যে ওড়না
তারপরে যে ওড়নাটা দেখে আপনাদেরকে, পাঁচ হাতের ওড়না, বিশাল বড় ওড়না।
সুন্দর সুন্দর ওড়না।
স্টক হিউজ পরিমাণ আছে, যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের টাইটেলে যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
এই যে খুব সুন্দর ড্রেস,
প্রাইস মাত্র 990 টাকা। এখন শুধু ড্রেসগুলো দেখাবো।
990 টাকা।
90 টাকা, 990 টাকা। এই যে জামার ব্যাক পার্টটা, এই নিচেরটা স্লিপ।
সেটা স্লিপার।
যেহেতু লোনের ভিডিও একটু সামান্য লং হবে, এখানে ড্রেস আছে প্রায় 14টার মতো, প্রায় 14টার মধ্যে।
প্রত্যেকটা ওড়না দেখানো যাবে না, সময় নাই। কয়েকটা ওড়না করে দেখাবো।
এই দুইটার ওড়না আমরা দেখাই দিতেছি, প্রত্যেকটা ওড়নাই আপনার পাঁচ হাতের ওড়না থাকবে।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না।
খুব সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন। এখন শুধু জামা দেখাবো আপনাদেরকে। আর ওড়না, এই যে আরেকটা পার্পল কালারের মধ্যে মাস্টার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার একটা জামা। আমি আবারও বলতেছি আপু, প্রাইস মাত্র 990 টাকা। এত সুন্দর কোয়ালিটির জামার প্রাইস মাত্র 990 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা হবে ওটার ওড়নাটা।
এই যে ওড়নাটা, ঠিক আছে?
এখন শুধু কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আমরা কিন্তু হোলসেল করে থাকি, ঠিক আছে?
এবং আমরা হোলসেল করে থাকি। কেউ যদি হোলসেল নিয়ে মফস্বলের মধ্যে বিজনেস করতে চাচ্ছেন, তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে প্রাইসটা ডিসকাস করে জেনে নিতে পারেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ওড়নাটা, এই সালোয়ারটা, ঠিক আছে?
এটা থাকবে আপনার ওড়নাটা, এটা থাকবে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা একটু ক্লোজ করে আমি আপনাদেরকে দেখাই। দেখেন খুবই কমফোর্টেবল কাপড়ের মধ্যে, ঠিক আছে, আরামদায়ক এবং 2.5 গজ কাপড় দেওয়া আছে।
এই যে
এটা হবে আরেকটা।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ,
দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। কালারটা ম্যাজেন্ডা কালার, লাইটের রিফ্লেকশনের কারণে আর একটু মেরুন টাইপের আসতেছে, তবে কালারটা হবে ম্যাজেন্ডা কালার। কালার হবে যে এটা।
এই সালোয়ার, এই যে ওড়নাটা,
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় 5 হাতের ওড়না আছে, নামাজি ওড়না আছে।
এই যে জাম কালারের ভিতরে
এটা জাম কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
সবগুলো নতুন ডিজাইন, জমজমের একদম নতুন ডিজাইন, এ গ্রেড জমজম, ঠিক আছে?
প্রত্যেকটা নতুন ডিজাইন জমজমের মধ্যে, এ গ্রেড জমজম। এগুলো আপনার কোনো শোরুম থেকে নিতে গেলে 1000-1200 টাকা পড়বে।
কাপড় 100 100, একদম একের কাপড় এগুলো।
খুবই কোয়ালিটিফুল কাপড়। এই যে পায়জামাটা, এটা ওড়নাটা।
জামা কাপড়, এই যে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা প্রতিটা খুলে দিয়ে দেয়, তার জন্য সরি।
প্রত্যেকটা ওড়না খুলে দেখানো যাচ্ছে না, তার জন্য আমরা দুঃখিত। তবে কালার স্ক্রিনে যেটা আসছে এটা অরিজিনাল কালার না, এটা একটু পার্পেল কালার হবে।
এই যে, ঠিক আছে,
এটা হবে আপনার ম্যাজেন্ডা এবং সি গ্রিনের মধ্যে, সি গ্রিন কম্বিনেশনে।
এই যে ব্যাক পার্টটা, এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে?
এর সালোয়ারটা, এই যে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার।
সব পাঁচ হাতের বড় বড় নামাজি ওড়না।
প্রত্যেকটা ওড়না 5 হাতের নামাজি ওড়না। এগুলা
এই যে এই ড্রেসটা অনেক হিট, একদম সুপার ডুপার হিট, ঠিক আছে?
ড্রেসটা দূর থেকে লুকটাই খুব চমৎকার আসতেছে, এটা বানায়া পরার পর আরো বেশি চমৎকার লাগবে।
এই
এটা ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্টটা, এবং এটা হলো হাতাটা।
যে সালোয়ারটা,
আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা, ঠিক আছে?
এটা হবে ওড়নাটা। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন।
এই যে,
আপনার পছন্দ না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। তবে আশা করি না আপনাদের কারোই আমাদের ড্রেস অপছন্দ হবে।
ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
অপছন্দনীয় কোনো ড্রেস আমরা বিক্রি করতেছি না, এবং যা দেখতেছেন হুবহু ওই রকমই পাবেন। কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে কিছু বলতে হবে না।
এই যে কেমন সালোয়ার হবে, ঠিক আছে?
যে আপুরা লোন ব্যবহার করেন, লোন পরেন, তারা জমজম সম্পর্কে ধারণা রাখেন। জমজমের কোয়ালিটি খুবই খুবই চমৎকার।
এই যে ফ্রন্ট পার্টটা,
এটা ফ্রন্ট পার্ট হবে,
এই যে ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্টটা।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাস্ট আর মাত্র দুইটা জামা আছে।
এই সালোয়ারটা হবে, এই ওড়নাটা হবে।
এটা হবে ওড়নাটা,
এই যে এটাও খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে?
খুবই সুন্দর একটা ডিজাইন।
একদম খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
লাস্ট ওয়ান একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখাবো। ব্ল্যাক লাভার আপুদের জন্য খুবই চমৎকার একটা জামা, খুবই চমৎকার। আরও একটা আছে
লাস্ট একটা আছে মেরুনের মধ্যে,
ম্যাজেন্ডা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা জামা দেখতে পাচ্ছেন। এটার গলার ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাই। দেখেন গলার ডিজাইনটা দূর থেকে মনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কিন্তু না, এটা কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে, প্রিন্ট করা।
এই ব্যাক পার্টটা হবে এটা,
এটা হবে ব্যাক পার্টটা।
এটা হবে, এটার ওড়নাটাও খুবই চমৎকার।
এই যে সালোয়ারটা হবে কালো, এই জন্য
দেখাইতে না পারার জন্য আমরা খুবই দুঃখিত, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। লাস্ট ওয়ান একটা জামা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই যে দেখেন
খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে।
খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। ব্যাক পার্টটা দেখেন ভাই এটার,
এই যে একটা
এই যে ব্যাক পার্টটা দেখেন এটার, এই যে ব্যাক পার্টটা, এই যে হাতার কাপড়টা, ঠিক আছে। এটা সালোয়ারটা থাকবে আপনার সুতি কাপড়ের মধ্যে, পুরোটাই সুতি কাপড়ের মধ্যে।
লাস্ট ওনারা খুলে দেখাই দিই,
এটা লাস্ট ওড়নাটা খোলা দেখান,
এটা ম্যাচিং সালোয়ার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন কত বড় ওনা, দেখছেন?
এই যে ওইখান থেকে শুরু, গাবতলী থেকে বাবুবাজার, মাত্র 990 টাকা।
খুব সুন্দর ডিজাইন, মাত্র 990 টাকা। যা যেটা লাগে এখন দ্রুত স্ক্রিনশট দিয়ে
তো যারাই অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আর ফলো সাবস্ক্রাইব করে দিতে পারে, সমস্যা, ঠিক আছে।
এবং আমাদের পেজ থেকে দেখলে পেজে ফলো করুন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।